ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আবার ছুটে চলে আসলাম তোমার খামারে এসে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি কিছু গরু দেখতে পাচ্ছি। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কি গরু রাখছো?
তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো, সব টপ কোয়ালিটির গরু। বেশি এখানে গল্প করবো না, গরু দর্শকরা দেখে বিবেচনা করে নিবে ইনশাআল্লাহ,
আচ্ছা, গরু দেখে জাস্টিফাই করে গরু নিবে।
নিবে ইনশাআল্লাহ।
তো আপনারা তো প্রতিদিন কিছু গরু সেল করে থাকেন, আমাদের চ্যানেলে অনেক নতুন দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা। আমি বকনা গরু বিক্রি করে থাকি।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন চলেন দর্শকদের একে একে গরুগুলো দেখাই।
হ্যাঁ, দেখ,
সিরিয়াল নাম্বার একে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টে, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, বয়স আছে 11 মাসের মতো, টপ কোয়ালিটি একটা গরু হবে, খুব ভালো মানের একটা গরু।
আচ্ছা, ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে এগুলো একটু দর্শকদের দেখাই দিন।
গোটা দেখাও। আচ্ছা, ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য যা থাকে, নাভি কম্বল থাকবে না, মাথা ছোট, চামড়া থাকবে পাতলা, মাজা থেকে মাথা একদম স্ট্রেট, এই মাজাটা এরকম চওড়া, এই ভি শেপটা স্পষ্ট থাকবে, থাই মাংস থাকবে না।
জি হ্যাঁ, একবার স্ট্রেট দেখতে পাচ্ছি।
এটা একটা ভালো মানের গরু
একটা ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি সেটা।
দেখতে পাচ্ছে,
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
11 মাসের মতো।
11 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এখানে 1 আর 2 জোড়ায় রাখছি। তুমি এই যে 2 নাম্বারটা দেখাও, 2 নাম্বারটা দেখাও দর্শকদেরকে। 1 এবং 2 দুইটা করে জোড়ায় তো কোনো দর্শক, হ্যাঁ, দুইটা 2,25,000 টাকা।
হ্যাঁ, দুইটা জোড়ায় রাখছেন
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
2,25,000 টাকা রাখছেন জোড়ায়।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন, এটাও 12 মাসের মতো বয়স, এক আধ মাসের মধ্যে হিটে আসবে।
এটার বয়সটা কেমন হবে?
টপ কোয়ালিটি গরু, গরু কোয়ালিটি দেখাও।
আচ্ছা, টপ কোয়ালিটির গরু। আমরা নিপিল চারটা দেখাই দিব দর্শকদের।
হ্যাঁ, নিপিল চারটা দর্শকদেরকে দেখাও যে কত দূরে দূরে চারটা নিপিল দর্শকদেরকে দেখাও।
হ্যাঁ, নিপিল চারটা দেখতে পাচ্ছি একবারে
আবার এই যে দুধ কোথা থেকে হবে দেখাও দর্শকদেরকে। এই দেখো জায়গা, এই দেখো জায়গা, দুধটা আসবে কোথা থেকে দেখাও, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক জায়গা দেখতে পাচ্ছি
অনেক জায়গায় দেখো আমরা কাগজের মতো পাতা, টপ একটা গরু হবে ইনশাআল্লাহ,
একবার। দুইটা গরু কারোর থেকে কোনোটা কম না।
কম না।
দুইটা গরুর প্রাইস কত বললেন?
2,25,000 টাকা।
2,25,000 টাকা।
হ্যাঁ,
যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
এরপরে সাইডে যে গরুটা রাখছেন চলুন দর্শকদের সেই গরুটা দেখেন। সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, কোয়ালিটি কাকে বলে দর্শকদেরকে দেখাও। কোনো নাভি নাই, কম্বল নাই, ঠিক আছে, একদম হাঁস গলা।
মাশাআল্লাহ, এটার যে একবার হাঁস গলা দেখতে পাচ্ছি
কোয়ালিটিটা কি দর্শকদেরকে দেখাও।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন লেঞ্জাটা তো একবার হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
ল্যাঞ্জা কত চিকন হাতের উপরে, এপাশে আসো, এ দেখো বনগুলা বের হওয়া, থাইয়ে মাংস নাই, এ দেখো লানের জায়গাটা দেখাও, দুধ কোথা থেকে হবে, ঠিক আছে?
আচ্ছা, অনেক জায়গা দেখতে পাচ্ছি।
এ দেখো কাগজের মতো চামড়া।
এটার বয়সটা কেমন হবে?
এইটা রেডি, যে কোনো সময় হিটে আসবে, টপ একটা গরু।
এটা রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মায়ের রেকর্ড 32 লিটার।
আজকে একটা থেকে একটা গরু সুন্দর রাখছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখাও দর্শকদেরকে চারটা নিপিল কত বড় বড়, কত দূরে দূরে,
এটা নিপিল চারটা দেখাই দিব দর্শক। মাশাআল্লাহ, নিপিল চারটা চার জায়গায় আমরা দেখতে পাচ্ছি এবং পা গুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
অনেক মোটা। এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
হ্যাঁ
যে কোনো দর্শক নিলে তোমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ইনশাআল্লাহ।